দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা এই শেষ মুহূর্তে এসে, মানে আগস্ট মাসে, যেহেতু ইন্ডিয়াতে একটা সেশন শুধুমাত্র বছরে একবারই সাধারণত ইন্ডিয়াতে ভর্তি নেয়, যেই সব প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে। সো যারা চাচ্ছেন এই শেষ মুহূর্তে এসে আসলে ভর্তি হইতে, যারা ভর্তি হইতে পারেননি বা যে কোনো কারণে ভর্তি হননি, পাবলিক পরীক্ষা টরীক্ষা দিছেন, তারা চাচ্ছেন যে এই মুহূর্তে ভর্তি হইতে এবং এই মুহূর্তে ভর্তি হইলে আসলে আপনারা আসতে পারবেন কিনা, কবে লাস্ট ডেট, তো এই সেশন যদি মিস করেন তাহলে কি হবে এবং কিভাবে আপনারা কি কি ডকুমেন্টস লাগে, কেমন টিউশন ফি, এগুলো নিয়ে কিছু কিন্তু এখন আপনাদের ইনকোয়ারি আছে। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা আমার মনে হয় যে আপনারা দেখবেন। তো ইন্ডিয়াতে কিন্তু এই যে এই আগস্ট মাসের অলরেডি ওরিয়েন্টেশন ক্লাস অনেক ইউনিভার্সিটিতে শুরু হয়ে গেছে, অনেক ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হয়ে গেছে, আবার অনেক ইউনিভার্সিটিতে এই মাসের শেষে ক্লাস শুরু হবে। কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে সেপ্টেম্বর ফার্স্ট উইকে ক্লাস শুরু হবে। তো যারা ভর্তি হতে পারেননি তাদেরকে ফাইনাল বলি যে আপনারা প্রচুর সময় নষ্ট করছেন। সো আর যে কয়টা দিন সময় আছে এই কয়টা দিন আর সময় নষ্ট করিয়েন না। তো আপনারা দ্রুত এই মুহূর্তেই ভর্তি হয়ে যান আর লাস্ট ডেট খুঁজিয়েন না। এবং আপনি যদি এই মুহূর্তে ভর্তি হন, যেহেতু বাংলাদেশে এখন ইন্ডিয়ান এম্বাসি বন্ধ টিল now, কিন্তু ইন্ডিয়ান যে হাই কমিশন আছে সেটা কিন্তু বন্ধ এবং ভিসা জমা নেওয়া বন্ধ। তো আমার জানা মতে খুব শীঘ্রই ইন্ডিয়ান এম্বাসি খুলবে, কারণ স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা সাধারণত বন্ধ হয় না এবং করোনা মহামারীতেও কিন্তু তেমন একটা বন্ধ দেখা যায়নি, বেশি দিন একটা বন্ধ দেখা যায়নি। তো খুব শীঘ্রই পরিস্থিতি একটু স্বাভাবিক হইলে দেশের খুব শীঘ্রই ইন্ডিয়ান এম্বাসি খুলে দিবে এবং ফাইল জমা নেওয়া শুরু হবে। তো আপনারা এই মুহূর্তেই ভর্তি হয়ে যান। তো যারা ভর্তি হতে চাচ্ছেন, প্রচুর বলা হয়েছে, অনেকের পাসপোর্ট করেনি, পাসপোর্ট হাতে পায়নি, করতে দিছে। তো যাদের এনআইডি আছে, যাদের বার্থ সার্টিফিকেট আছে, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট হইলেও কিন্তু আপনার এই মুহূর্তে আবেদন করতে পারবেন। তো আপনার মার্কশিট, আপনি যদি ব্যাচেলরে আসেন, এসএসসি এবং ইন্টারের মার্কশিট অথবা এসএসসি এবং ডিপ্লোমার মার্কশিট আপনাকে স্ক্যান কপি দিতে হবে এবং এনআইডি, আইডি প্রুফ, আপনি যে একজন বাংলাদেশি নাগরিক সেটা কিন্তু প্রুফ এইটাতেই করে, আপনার বার্থ সার্টিফিকেট, এনআইডি অথবা পাসপোর্টেই আসলে প্রুফ করে যে আপনি একজন বাংলাদেশি নাগরিক।
তো I hope যে আপনি বুঝতে পারছেন যে ইনিশিয়ালি আপনি কিন্তু পাসপোর্ট ছাড়াই আবেদন করতে পারবেন এবং কিছু ইউনিভার্সিটিতে আবেদন ফি আছে এবং কিছু ইউনিভার্সিটিতে আবেদন ফি নেই, যদিও এটা শেষ মুহূর্ত চলতেছে কিন্তু। তো সেক্ষেত্রে আপনারা অ্যাডমিশন ফিস রেডি করে আপনারা যেই ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন, আমাদের মাধ্যমে ভর্তি হতে চাচ্ছেন, আমাকে যারা মেসেজ করতেছেন, তো যারা যে ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটির যে অ্যাডমিশন ফি, মিনিমাম একটা ইনিশিয়াল ফি বাংলাদেশ থেকে অবস্থায় কিন্তু পেমেন্ট করতে হয়। কোনো ইউনিভার্সিটিতে পঁচিশ হাজার করতে হয়, কোনো ইউনিভার্সিটিতে চল্লিশ, কোনো ইউনিভার্সিটিতে পঞ্চাশ, বাহান্ন হাজার, যেমন সারদা ইউনিভার্সিটিতে বাহান্ন হাজার পেমেন্ট করতে হয় বাংলাদেশে থাকা অবস্থায়। তো এগুলো রেডি করে তারপরে যে ডকুমেন্টসগুলো আমি বললাম সেই ডকুমেন্টসগুলো রেডি করে মেসেজ দিন, হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমার ডেসক্রিপশনে কিন্তু ইমেইল আইডি দেওয়া আছে, সো ইমেইল করুন, আমি আপনার ফার্দার প্রসেস করে দিতে পারবো এবং এক থেকে দুই দিনের ভিতরেই কিন্তু আপনার লেটার সব চলে আসবে। হ্যাঁ, তো অনেকে আবার মেসেজ দিচ্ছে যে ইন্ডিয়াতে স্টে করতে পারবে কিনা, জব করতে পারবে কিনা, আবার অথবা ইন্ডিয়াতে সেটেল হইতে পারবে কিনা। সো এগুলো নিয়ে কিন্তু এগুলো বেসিক জিনিস, আসলে এগুলো আপনারা গুগল করে নেবেন, কারণ এগুলোর সঠিক উত্তর তথ্য কিন্তু আমরা দিতে পারবো না যে আপনি আদৌ ইন্ডিয়াতে এসে সিটিজেন পাবেন কিনা। বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলম্বী স্টুডেন্ট আছে তাদের এইরকমই মনোভাব থাকে। তো আপনারা একটু গুগল করে নেবেন এবং আমার দায়িত্ব যেটা, যে আপনাকে ভার্সিটিতে ভর্তি করানো এবং আসা পর্যন্ত একটা গাইড করা। তো I hope যে আপনি আমার কনসার্ন বুঝতে পারছেন। এখনও সময় আছে এবং যারা ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে বা হওয়ার মুহূর্ত চলতেছে, তো যারা আসলে এই মুহূর্তে ভর্তি হবেন তারা কিন্তু লেট জয়েন করবেন, মানে আপনার খুব একটা বেশি ক্ষতি হবে না। কোন যেহেতু এম্বাসি খোলার সাথে সাথে ভিসাগুলো দেওয়া শুরু করবে, পনেরো দিন বিশ দিন বা সর্বোচ্চ দেখা গেল যে এক মাস আপনার লস গেল, বাট আপনি লেট জয়েন করতে পারবেন, সেপ্টেম্বরে জয়েন করতে পারবেন, লেট জয়েন করতে পারবেন। কারণ ইন্ডিয়ান ভার্সিটিগুলো তারা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারতেছে যে বাংলাদেশের এই সিচুয়েশনে আসলে স্টুডেন্টগুলো আসতে পারতেছে না। তো বেশ কয়েকদিন ধরে আমি আসলে ভিডিও বানাই না, একটা ভিডিওতে একটা কমপ্লিট একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যদি আপনি এনি how miss করেন, এই সেশনটাই মিস করে ফেলেন, তাহলে কিন্তু আপনার পুরো একটা বছর গ্যাপ যাবে, মানে আপনি আগামী বছরে ভর্তি হতে পারবেন, এই পুরো একটা বছর আবার লস যাবে। যারা অলরেডি গ্যাপে পড়ে গেছেন তারা আসলে জানেন, যাদের study গ্যাপ আছে তারাও কিন্তু ভর্তি হতে পারবেন। সো এখনই ডিসিশন ডিসিশন নিয়ে ফেলেন, এখনই ভর্তি হয়ে যান, এক দুই দিনের ভিতরে আসলে ভর্তির প্রসেস করে ফেলুন। মাস্টার্সে যারা আসবেন তারা এসএস এসএসসি, ইন্টার এবং ব্যাচেলর মার্কশিট অ্যাড করে দিবেন।
সাথে পাসপোর্ট না থাকলে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট, এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট দিবেন। এবং যাদের আসলে কিছু কারেকশন আছে, ছোটো মোটো স্পেলিং মিস্টেক আছে, সো ইন্ডিয়ান স্টুডেন্ট ভিসা সাধারণত তেমন একটা সমস্যা হয় না। সো এগুলো কারেকশন আপনারা করার অনেক সময় পাবেন। আপাতত আপনাদের কাজ হলো গ্যাপ থেকে বাঁচা এবং দ্রুত ভর্তি হয়ে ইন্ডিয়াতে ফ্লাই করা। সো যদি আপনারা ভর্তি না হন তাহলে কিন্তু আপনাদের বছর গ্যাপ যাবে। সো এনি ওয়ে আমার ফুল ডিটেলস কিন্তু কন্ট্যাক্ট ডিটেলস এবং আমার সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে আমার ভিডিওগুলো ফলো করুন, পূর্বের ভিডিও ফলো করুন এবং খুব শীঘ্রই এবং দ্রুতই আমি আশা করি এবং ইনশাল্লাহ আপনাদের কাছে গুড একটা নিউজ, আমি গুড একটা মেসেজ দিয়ে দিব ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই ইনশাল্লাহ। দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার বাসা থেকে কি সুন্দর একটা ভিউ দেখে বুঝতে পারতেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে সরাসরি ইন্ডিয়াতে। আসসালামু আলাইকুম।